বাদশা দোতলা বিল্ডিং এর পরে আরাম আয়েশ গালিচার মধ্যে ঘুমানো। বলখের বাদশা হঠাৎ করে মেঘচ্ছন্ন আওয়াজ, ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি, গুরুম গুরুম শব্দ হয়, আন্দিরা অবশ্য রাত, শব্দ হইতেছে ছাদের পরে খটখট আওয়াজ হয়। বাদশা লাফ দিয়া ওঠে, কে রে এত রাত্রে এই মেঘ বৃষ্টির মধ্যে আমার ছাদে কে উঠলো? আওয়াজ আসে, বাদশা ও আমার উট হারায় গেছে, বৃষ্টি ভেজা রাতে আমি উট তালাশ করার জন্য তোমার ছাদে উঠলাম। এবার বাদশা বাদশা বালকের বাদশা বলে, রে পাগল দেওয়ানা, রে আহাম্মক বেউকুফ, এই বৃষ্টি ভেজা আকাশ অন্ধকারাচ্ছন্নর মধ্যে উট কেমনে ছাদের উপরে ওঠে? উটের রাখাল কোনো মানুষ ছিল না, রাখাল ছিল না, ফেরেশতা ছিল, ফেরেশতা ছিল। আওয়াজ দেয়, ওগো বাদশা, এই বৃষ্টি ভেজা রাতে যেমন দোতলা আলিশান লম্বা ছাদের উপরে উট উঠতে পারে না, উটের শব্দ হয় না, উট পাওয়া যায় না, এ আলিশান রঙিন স্বপ্নর বিল্ডিং এর মধ্যে, এ লাল রঙিন স্বপ্ন গালিচার মধ্যে আল্লাহ পাওয়া যায় না। এই রাখালের এক ওয়াজ বাদশার কলিজায় লেগে গেছে, বাদশার কলিজা চিরতে চিরতে যায়, কিরে কি ওয়াজ দিল, আসলেই তো ঠিক কথা। এ আরামায়েশ ল্যাপটপের মধ্যে আল্লাহ মিলে না, এ রঙিন স্বপ্ন বিল্ডিং এর মধ্যে আল্লাহ মিলে না, এ কালার দৌড় মধ্যে আল্লাহ মিলে না, তাহলে আল্লাহ কোথায় মিলে? কয় যাও যাও নেশাপুরের মাঠে প্রান্তরে দেখে এক পাগল দেওয়ানা, আল্লাহ প্রেমের দেওয়ানা, আল্লাহ বলে, আর সাগর তার ঢেউয়ে ঢেউয়ে বলে আল্লাহ, নদীর ঢেউয়ে বলে আল্লাহ, পাখির গানে বলে আল্লাহ। রাখালের এক ওয়াজ বাচ্চার দিলে লেগে গেছে। বাদশা নামে যায়, বাদশা কি বলকের বাদশাহী, সাত রাজার দন পোশাক খুলে দিয়া, বাদশাহী সাইরা দিয়া, মন্ত্রীরে বুঝাই দিয়া নেশাপুরের মাঠে প্রান্তরে ঘোরে আর পাগলের মতো দৌড়ায়। ও নেশাপুরের নেশাপুরি আল্লাহওয়ালা শাহ কুতুবউদ্দিন বখতিয়ার, কই গো আপনি কই? কে বলে আপনার পিছনে পিছনে ঘুইরা আল্লাহ মিলে। এ রঙিন বিল্ডিং এ আল্লাহ পাওয়া যায় না, এ রঙিন স্বপ্নে আল্লাহ পাওয়া যায় না, এ রঙিন দুনিয়ায় আল্লাহ পাওয়া যায় না। বর্তমানে কিছু আছে নেতা হইয়া বলে মানে আল্লাহ পাওয়া যায়, এ ধোকাবাজি নেতার মধ্যে আল্লাহ পাওয়া যায় না, এ বাটপারি নেতার মধ্যে আল্লাহ পাওয়া যায় না, এ পূজা মণ্ডপের নেতার মধ্যে আল্লাহ পাওয়া যায় না। আল্লাহ যদি মিলাইতে চাও কোন আল্লাহওয়ালার প্রেমে আল্লাহ বলে চোখের কোনা ভিজাও। বলখের বাদশা নেশাপুরের মাঠে প্রান্তরে যাইতেছে তো যাইতেছে, যাইতেছে তো যাইতেছে, যাইতে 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 নেশাপুরের আল্লাহওয়ালার কাছে যেয়া দেখে ওই আল্লাহওয়ালা জমিনের পারে সাধারণ শ্রমিক ইট ভাঙার কাজ করে আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাদশা নেকাব আল্লাহ ওয়ালা নিকাব লাগাইয়া। এবার ওই নিশাপুরের আল্লাহওয়ালা, নিশাপুরের আল্লাহওয়ালা শায়েখ বখতিয়ার কাকি উনি বলেন, তোমার চেহারায় তো এমন বোঝা যায় না, ভিন দেশ থেকে কে গো আসছে, নিকাব লাগাইয়া ইট ভাঙার কাজ করতেছে। কয় না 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 না, ইট ভাঙার কাজ করার জন্য আসি নাই, দুনিয়া ছেড়ে দিয়া আল্লাহ প্রেমে, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ শুনে আল্লাহ প্রেমে দেওয়ানা হইয়া, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সাগর দেখলে আল্লাহ ঈমান বাড়ে, ফুল দেখলে ঈমান বাড়ে। এমন নেশাপুরের মাঠে প্রান্তরে ঘোরে আর আল্লাহ আল্লাহ বইলা কান্দে। ওই দেশের ইট ভাঙা শ্রমিকরা কয়, বাদশাহ আরেক দেশের গুপ্তচর আমাদের দেশে ঢুকছে, ইটের ভাঙা শ্রমিকের লেবেল লাগাইয়া পাগল হইয়া, চেহারায় তো বোঝা যায় না, ইটের বাটায় কাম করে, এইটের বাটায় যারা কাম করে ধুলায় দূষিত, নাক উষা, দাঁত উষা, মাথায় কাম করতে করতে চেহারা পুইরা যায়, এ তো এর মেকআপ করলে দেখা যায় ধপধপ চেহারা, সাদা নুরানি ফকফিকা চেহারা। কয় ধরে আইনো। এবার নেশাপুরের বাদশার কাছে আল্লাহওয়ালার কাছে নিয়ে বলে, এ কে গো তুমি ইট কেন ভাঙো? কয় কানে কানে শোনেন, আমি আসলে ইট ভাঙা শ্রমিক না। কয় কি? আমি এক রাখাল, আমারে আল্লাহ পাওয়ার শব্দ দিয়া নেশাপুরের মাঠে প্রান্তরে পাঠাইয়া দিছে। এবার বাদশাহ কানে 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 কয়, কয় হ্যাঁ তুমি যার প্রেমে দেওয়ানা হইলা সেই নেশাপুরের মাঠে প্রান্তরে ঘোরে, নদীর কিনারায় ঘোরে আর ডাকে আল্লাহ। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে যে দেশের মানুষ আমারে চিনে গেছে, বাদশাগিরি জয় রয়ে গেছে, থাকা যাবে না। যাইতে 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 পাগল দেওয়ানা হইয়া নদীর কিনারায় ঘুরতেছে। মন্ত্রীরা তালাশ করতে করতে খোঁজে বাদশা গেল কই, বলখের বাদশাহী ছেড়ে দিয়া যে দেখে যে নিজের জামা নিজে সুই দিয়া সেলাই করতে আছে, লোহার সুই দিয়া পুরান সিরা জামা সেলাই করে আর ডাক দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি না আমার মাওলা, আমি না তোমার বান্দা। এবার মন্ত্রীরা খেপায়, ও বলক বাদশাহ, ও আহাম্মক বাদশাহ, বলকের বাদশাগিরি ছেড়ে দিয়া, মন্ত্রীগিরি ছেড়ে দিয়া, এই ডেকোরেশন ছেড়ে দিয়া, এই জঙ্গলের কিনারায় আইসা নিজের জামা সেলাই করেন, এটা কেমন পাগলামি? কয় না না না, এটা পাগলামি না, যিনি বানানেওয়ালা এখন বারবার খোঁজ লই, তিনি আমার খোঁজ লয়, আমি তার খোঁজ লই, আমি ডাক দিলে তিনি আওয়াজ দেয়, আমি সেজদায় গেলে তারে দেখালাম। আল্লাহ।
এখন আমার বাদশাহী বড় মজা, আমার দিলের বাদশাহী বড় মজা, পশু পাখির উপরে আমার বাদশাহী, আমি আমার মাওলার হয়ে গেলাম, আমার মাওলার সবকিছু আমার বানায় দিছে। কয় কেমনে? কয় দেখবিনি তোদের বাদশাহী বড় না আমার বাদশাহী বড়? কয় দেখান। এমনি কইরা লোহার সুইডারে পানির মধ্যে ফালাইয়া দিছে, জামা সেলাই করা সুইডারে পানির মধ্যে নদীর মধ্যে ফালাইয়া দিয়া। এবার মন্ত্রীরা কয় কি করেন? কয় মাছ, এরে সাগরের মাখলুক মাছ, আমার সুই আইনা দে। এবার হাজার হাজার মাছের স্বর্ণের সুই মুখে মুখে করে নিয়া বাদশা লো, তুমি যে মাওলার গোলাপ, যে মাওলার প্রেমে দেওয়ানা হইয়া ডাক দিলা, আমাদের কানে মাওলায় তোমার আওয়াজ পৌঁছাইয়া দিছে। কি লাগবো কি লাগবো? বাদশাহী সাগরের বাদশাহী লয়ে লাও, স্বর্ণের সুই লয়ে লাও। বলকের বাদশা বলে না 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 না, স্বর্ণের সুই আমার লাগবো না, আমার লোহার সুই লইয়া দে। এবার মাসে আইসা বলে লও লও, লোহার সুই লইয়া লাও। এবার বলকের বাদশা বলে দেখবিনি তোদের এই নোংরা বাদশাহী বড়, যে বাদশাহী কয়দিন পরে ক্ষমতা ছিঁড়ে লয়ে যায়, ল্যাংডা কইরা বাইর করে দেয়। নেপালের বাদশারে ল্যাংডা কইরা বাইর করে দিছে, শেখ হাসিনারে গড়ি বাড়ি লইয়া খেদাইয়া দিছে, কাউয়া কাদেরে গড়ি বাড়ি লইয়া খেদাইয়া দিছে। আবারও যদি কেউ দুর্নীতি করে, আবারও যদি কেউ অসভ্য করে, আবারও যদি কেউ দুর্নীতি করে, চাঁদাবাজি করে, বাংলার দামাল ছেলেরা, বাংলার তৌহিদি জনতা, বাংলার ইসলামী আন্দোলন, বাংলার ছাত্র শিবির আবারও তাড়াইয়া দিতে বাধ্য হবে, আবারও তাড়াইয়া দিবে, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। সাবধান, দেখো না দেখো না যে কিছু একটা পেয়ে গেছো, দেখো না দেখো না কিছু একটা পেয়ে গেছো, তোমার এই পাওয়াটা, এই স্বপ্নটা, আশাটা পূরণ হবে না। আ তোমার এই স্বপ্ন আশাটা পূরণ হবে না। যদি যিনি দেনেওয়ালা হাজা মিন ফাদলি রব্বি, কে দিছে? কে দিছে? দুনিয়ার এই বাদশাহী পনেরো ষোলো বছর দখল করে নয়, চল্লিশ বছর দখল করে লয়। লিবিয়ায় গাদ্দাফি বিয়াল্লিশ বছর দখল করে নিছে, এরপরে সাদ্দাম হোসেন ছাব্বিশ বছর দখল করে নিছে। পৃথিবীতে কেউ এক সাটিয়া থাকতে পারে নাই। এ বাদশাহী শেষ অবস্থায় পায়খানা দ্বারা ভরা, পেশাব দ্বারা ভরা, নোংরামি দ্বারা ভরা, সিরা জামা লইয়া ওই যে হংসং সুচি মায়ানমারে পলাইছে, নেপালে পলাইছে, অমুক দেশে পলাইছে। আহা, দুনিয়ার এই চেয়ার বেশি দিন থাকে না, পলায়া যাওয়া লাগে। কথা কয় না কেন? দুনিয়ার এই চেয়ার ক্ষমতা থাকে না, পলায়া যাওয়া লাগে। দুনিয়ার এই রং ঢপ রূপ থাকে না, একবার ডায়রিয়া হইলে চেহারা ভেঙে যায়, তিন দিন কলেরা হইলে বোর দিকে চায় না, বসন্ত হয়ে গেলে করোনা হয়ে গেলে স্বামী স্ত্রীর দিকে চায় না, স্ত্রী স্বামীর দিকে চায় না, যক্ষা টিবি হয়ে গেলে কয় আপনারে ভালো লাগে না, আপনার রুম আলাদা। ক্যান্সার হয়ে গেলে কয় আপনার লালার মধ্যে ক্যান্সার আলাদা করে দেয়। দুনিয়ার সৌন্দর্য থাকে না, দুনিয়ার ক্ষমতা থাকে না, দুনিয়ার বিলাসিতা থাকে না, দুনিয়ার রং ঢং থাকে না। হ্যাঁ, যদি রং ঢং মিলাইতে চাও তাহলে রং ঢং দেনেওয়ালা আল্লাহ, সাজানেওয়ালা আল্লাহ, যাইয়িনা মুজাইয়িনা লিন্নাস, যিনি মানুষের জন্য সব তোর জন্য বানাইলাম, তোরে আমার জন্য বানাইলাম। আমি তোর কাছে কিছু চাই না, তুই খালি আমারে একটু মাঝে মাঝে মোবাইলটা দিয়া একা একা শুয়ে থাকলে, আসরের পরে বসে থাকলে, মাগরিবের পরে বসে থাকলে, রাত্রে গভীর হয়ে গেলে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম, বিছানা থেকে উঠা আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, তোরে আমি বন্ধু বানাইতে দেরি করি না। আল্লাহু আকবার। কারা কারা রাজি আছে আল্লাহরে বন্ধু বানাইতে? রাজি তো? পারবেন তো? ভাবনা আসবে তো? আমি হাত নামান, লম্বা চড়া কোনো ওয়াজ না। দশ বছর আগে যে নামাজ, এখন আজকের বয়ানের পরে একা একা ভাববেন যে আসলে আমার নামাজটা সুন্দর বানানো দরকার, আমার তেলাওয়াতটা সুন্দর বানানো দরকার, আমার সেজদাটা আগের চেয়ে একটু মজা বানানো দরকার, আমার যদি দুই রাকাত তাহাজ্জুদে একটু মজা নিতে পারতাম, দুই রাকাত আওয়াবিনে একটু মজা নিতে পারতাম। ও বাপ, তিরিশ বছর জমিনে কাজ করছেন, তিরিশ বছর ছেলে মেয়ে বি কষ্ট করে বিদেশ পাঠাইছেন, এখনো যদি মসজিদে বসা একটু জিকিরে আপনি মজা না নেন, একটু তেলাওয়াতে মজা না নেন, সেজদায় মজা না নেন, তা কবে মজা নেবেন? আর কবে মজা নেবেন? আর কবে কাঁদবেন? আর কবে আল্লাহর সাথে সম্পর্ক বাড়াবেন? আর কবে আল্লাহরে আপন বানাবেন? আর কবে আল্লাহরে বন্ধু বানায়া শেষ রাত্রে উঠা, মাওলা তুমি আমার, আমি তোমার, তুমি আমার, তুমি ছাড়া আমার আর কেউ নাই। সব দেখলাম, নেতা আপন না, মা আপন না, ছেলে আপন না, বন্ধু আপন না, কেউ আপন না। মুসিবতে পড়া দেখলাম তুমি ছাড়া দিলের কাছে আর কেউ নাই। আল্লাহ বলে আমি ঠিকানা, আমি বন্ধু, কাছে থাকি, সবসময় শুনি, সবাই আওয়াজ শুনি, একসাথে শুনি, সবসময় তোর চোখের কাছে, তোর কানের কাছে, তোর গলার কাছে আমি আল্লাহ, আমি আল্লাহ তোর কাছে থাকি। তুই খালি আমারে রাত্রে, তুই দিনে, তুই সকালে, তুই বৃষ্টিতে, অন্ধকারে, অভাবে, মুসিবতে, দরিদ্রতায়, গরিবে। এই মজমাটা এ হলো আমাদের আশা, এই মজমাটা এ হলো আমাদের আশা। আপনাদের এই বসাকে কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
প্রবাস অনেক প্রবাসী টাকা দিছে, অনেক দেশ অনেক টাকা দিছে।
এই
আমাদের মাঝে দাতা সদস্য খুরশিদ ব্যাপারী সাহেব ইন্তেকাল করছে,
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফির সবাই ইস্তিগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি। পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সকলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস ইয়া আরহামার রাহিমিন ইয়া মাওলানাল কারীম। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদু। রব ও গফফার রব্বুকাল গফুরু যুর রাহমা। ও দয়ার মাওলা মালিক, তাকায়া দেখো না রে মালিক, এই বৃষ্টি ভেজা রাত, এই নিশিরাত, ভিজা কাদা রাত, কত না দিলে ভাঙ্গাওয়ালা দিলওয়ালা লইয়া আল্লাহ বলে একটা ডাক দিলাম রে মাওলা। আল্লাহ তুমি ছাড়া আর আপন কেউ নাই। আসমানও তোমার হুকুমে চলে, বৃষ্টিও তুমি দিলা, বান্দাও তোমার, মাদ্রাসাও তোমার, মাহফিলও তোমার, যারা ওয়াজ শুনতে আসছে তারাও তোমার, যারা আসে নাই তারাও তোমার। অনেক মানুষ আসলে মাদ্রাসার কালেকশন হইতো, মাদ্রাসার ছেলেদের অভিভাবকও তুমি, এতিমদের গার্জিয়ানও তুমি, গ্রামের সবাই গার্জিয়ানও তুমি, মোহতামিমের মালিকও তুমি, আমার মালিকও তুমি আল্লাহ।
ওগো দয়াল মাওলা, তাকায়া দেখো না রে মাওলা, দিলটা ভাইঙ্গা খান খান হয়ে গেছে। কার কাছে বলবো, সব তো তোমার, সব তুমি জানো। ফুলবাগান তোমার, ফেরেশতা তোমার, মাদ্রাসা তোমার, এ ময়দান তোমার। কোন নেতার কাছে যাই নাই, সব নেতার দরজা বন্ধ, সব নেতা পলাইছে, সব চোর বাটপাররা পলাইছে। আল্লাহ, আমরা এখন আল্লাহওয়ালা চাই, আল্লাহওয়ালা নেতা চাই, ইসলামওয়ালা নেতা চাই, কোরআনওয়ালা নেতা চাই। এ প্রেমে হৃদয় গাথুনি গায়া ডাক দিলাম, ওগো দয়াময়, যেদিকেই চাই সেদিকেই তুমি আর তুমি, তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। আল্লাহ মাহফিলটা কবুল করে লন। আল্লাহ বৃষ্টি ভেজা রাতে, কাদা মাটি রাত্রে, কতগুলি ভেজা দিল ভেজা, জমিন ভিজা, বৃষ্টি ভেজা, কতগুলি আল্লাহওয়ালা তালবে ইলম, মুহতামিম ওলামা তোলাবা, কতগুলি গ্রামের বাবারা কলিজাটার মধ্যে আঘাত দিয়ে ভরা, কতগুলি মা মারে জানি না রে আমি, কার কলিজায় খান খান ব্যথা দিয়ে ভরা, ও বাপ জানি না রে আমি, কার কলিজায় দুঃখ বেদনা দিয়ে ভরা, আর কেউ নাই। মাওলারে গোপনে গোপনে একটা ডাক দাও না আল্লাহ। মাওলা কাছে আপন দরদি সেজে আসা বলে আয়, পিছনে তাকায়া দেখ আমি আল্লাহ, সামনে তাকায়া দেখ আমি আল্লাহ। এ রঙিন দুনিয়ার স্বপ্নে আমারে ভুলিয়া যাইস না, এ রঙিন দুনিয়ার চাকচিক্যে নেতাগিরি পাইয়া আমারে ভুলে যাইস না। আয়, আমি তোর কাছে, আমি তোর নিকটে, আমি তোর মাওলা, আমি তোরে মাফ করনেওয়ালা। একটা সেজদা বানা, একটা সেজদা দিয়া চোখের পানি তুই ছাড়তে দেরি, তোর দিলের মধ্যে আমি আল্লাহর প্রেম দিতে দেরি করি না। আল্লাহ তোমার নবীর মায়ায়, তোমার নবীর প্রেমে পাগল দেওয়ানা হইয়া কত আল্লাহওয়ালারা বসে গেছে, ইসলাম কোরআনওয়ালারা বসে গেছে। ভিজা জমিনে বৃষ্টি, কান্দে পানি পড়ে ভিজা। আল্লাহ মাহফিলটা কবুল করে লা, যারা বসছে আওয়াজ শুনছে কবুল করে লা। প্রবাসে যারা আছে টাকা পয়সা দিছে, আল্লাহ তাদের সুস্থতা নসিব করে দেন। খোরশেদ আমল বিগ ট্রিপসের অনেক মালিক টাকা দিছে, কবুল করে লন। আল্লাহ যারা জমি দিছে, টাকা দিছে, কারণ ইন্তেকাল হয়ে গেছে, কবরটারে নূর দ্বারা ভরে দেয়। আল্লাহ কেউ অসুস্থ সুস্থ বানায় দেয়, কারো ছেলে অসুস্থ সুস্থ বানায় দেয়, মেয়েরে ভালো বানায় দেন, বিবিরে ভালো বানায় দেয়, দিলটা ভালো বানায় দেয়।
শরীরটার মধ্যে অনেক বুড়া বাবাজির রোগ দিয়া ভরা, কই যাবে, কার কাছে যাবে, কেমনে কি লইয়া যাবে? দয়াল মা লারে আমি বড় অসহায়, যেদিকে এই পানে চাই তুমি ছাড়া আর যে কেউ নাই, তাকায়া দেখো না এ পাগল দেওয়ানা, কাদা জমিনে ডাক দেয় আল্লাহুম্মা রব্বানা ওয়াফু আন্না। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ দয়া করেন, আল্লাহ মাদ্রাসা কবুল করে লয়, যারা দেশে বিদেশে প্রবাসে টাকা দিছে দান কবুল করে লয়, হায়াত বাড়ায় দেয়। মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, এলাকার গণ্যমান্য যারা আছে, ব্রিকফিলের মালিক, শ্রমিক সবাই রে কবুল করে লয়, প্রবাসী ছেলেদেরকে সুস্থ বানায় দেয়, মার কলিজার আঘাত মুছে দেয়, বাবার কলিজার আঘাত মুছে দেয়। আল্লাহ গভীর রজনীতে বৃষ্টি ভেজা রাতে চোখের পানি ফেলাইয়া দিলাম, আল্লাহ মাহফিলটা কবুল করে লয়, হেদায়েতের জরিয়া বানায় দেন, মুহতামিমের হায়াতে বরকত দান করে, ওলামাদের দিল ভালো বানায় দেন, ইসলামী হুকুমত কায়েম করে দেন, সব আলেমদের এক গোল টেবিলে বানাইয়া দেন, নবীজির রওজায়ে মুবারকে সালাম পৌঁছায়া দেন। আল্লাহ মাহফিলটা নবীজির উসিলায় কবুল করে লন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
চলে যা রে। লাইভ কেটে নয়, শুধু দেখাম। ভাই,
মাইক্রোফোন খুলে রেখে
মাইক্রোফোন খুলে গেলা।
চ্যানেলের নাম কি
নোয়াখালী ওয়াজ টিভি, আপনার টিভি
করছিলেন?
আপনারটা আমি আসি
সম্মানিত হাজিরিন, আজকের এই
করছি কিনা?
জানি না।
জামিয়া খুরশিদিয়া।